সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আমরা তারই প্রশংসা করি, তারই সাহায্য প্রার্থনা করি, তারই কাছে ক্ষমা চাই এবং তারই কাছে তওবা করি। আমি তার অনুগ্রহ সমূহ এবং তার বিস্ময়কর নিদর্শন সমূহের জন্য তার প্রশংসা করি। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরীক নেই। তিনি আমাদের এমন এক পূর্ণাঙ্গ শরিয়া দ্বারা বিশেষ মর্যাদা দান করেছেন যা তার উচ্চ মহিমা ও দীপ্তিতে দুনিয়াকে পরিপূর্ণ করেছেন। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। তিনি সভ্যতার উন্নতির আলামত সমূহকে আলোকিত করেছেন এবং স্তম্ভ সমূহকে সুদৃঢ় করেছেন। হে আল্লাহ, আপনার রহমত বর্ষিত হোক তার উপর, তার পরিবার বর্গের উপর, যারা সৃষ্টির শ্রেষ্ঠ এবং সর্বাপেক্ষা পবিত্র, এবং তার সম্মানিত সাহাবীদের উপর, যারা গৌরবের নক্ষত্রমালার সর্বোচ্চ শিখরে পৌঁছেছিলেন, আর তাবেঈন এবং ইহসানের সাথে অনুসারীদের উপর বর্ষিত হোক অফুরন্ত উত্তম বরকতময় সালাম। আম্মা বা'দ, হে আল্লাহর বান্দাগণ, আপনারা আল্লাহকে ভয় করুন। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তাকে তার হেফাজতে রাখেন এবং তারই তত্ত্বাবধানে লালন পালন করেন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং সঠিক কথা বলো, তাহলে তিনি তোমাদের কাজ সংশোধন করে দিবেন এবং তোমাদের পাপসমূহ ক্ষমা করবেন। আর যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে, সে অবশ্যই মহা সাফল্য অর্জন করবে। কবির ভাষায়, মুত্তাকিগণ এমন এক জাতি যারা সৎকর্ম করে, আবারও সৎকর্ম করে। তারা উচ্চ মর্যাদার সোপানে আরোহণ করে, যেখানে প্রাণ জেগে উঠে ও জীবন্ত থাকে, আর দুনিয়াতেই তারা এর ফল লাভ করে। হে মুমিন সমাজ, এমন এক দুনিয়ার ছায়ায় আমরা বসবাস করছি যা ফিতনা ও অশান্তিতে উত্থাল, দুঃখ কষ্ট সংঘাতে পরিপূর্ণ। এখানে মানুষের জন্য প্রয়োজন মুক্তির পথ অন্বেষণ করা প্রতিটি জ্ঞানী ও বিচক্ষণ ব্যক্তির জন্য অপরিহার্য একটি স্পষ্ট আলোকিত পদ্ধতি, যার মাধ্যমে সে সঠিক পথ চিনতে পারবে, ভুল ধারণা থেকে দূরে থাকতে পারবে, সঠিক ধাপে ধাপে উন্নতি করতে পারবে এবং সৃষ্টিকর্তার সান্নিধ্যের পথে অগ্রসর হতে পারবে। এই পথ পাওয়া সম্ভব নয় দৃঢ় ঈমান, সুস্পষ্ট সঠিক আকীদা এবং সঠিক পদ্ধতি ছাড়া, যেমন ছিল সালাফে সালেহিনদের আকীদা ও পদ্ধতি। সহিহ বুখারী ও সহিহ মুসলিমে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার যুগের লোকেরাই তোমাদের মাঝে সর্বোত্তম, অতঃপর তাদের নিকটবর্তী যুগের লোকেরা, অতঃপর তাদের নিকটবর্তী যুগের লোকেরা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু আরো বলেন, যদি কেউ কারো অনুসরণ করতে চায়, সে যেন মৃতদের অনুসরণ করে, কারণ জীবিত ব্যক্তির জন্য ফিতনা থেকে নিরাপদ থাকার নিশ্চয়তা নেই। তারা ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ, তারা এই উম্মতের অন্তরে ছিলেন সবচেয়ে পবিত্র, জ্ঞানে ছিলেন সবচেয়ে গভীর, আর কৃত্রিমত্তায় ছিলেন সবচেয়ে কম। আল্লাহ তাদেরকে তার নবীর সঙ্গেও তার দ্বীন প্রতিষ্ঠার জন্য বেছে নিয়েছিলেন। আমিরুল মুমিনিন উমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরবর্তী শাসকেরা কিছু সুন্নাহ নির্ধারণ করেছেন। সেই সুন্নাহ আঁকড়ে ধরা হলো কিতাবুল্লাহর আনুগত্য করা, সৃষ্টির কারো জন্য তা পরিবর্তন করা, সংশোধন করা কিংবা এর বিপরীতে কোনো মত দেওয়া বৈধ নয়। যে এতে পথপ্রাপ্ত হলো সেই পথপ্রাপ্ত, যে এতে বিজয় চাইল সেই বিজয়ী হলো, আর যে এটিকে ছেড়ে অন্য পথ অবলম্বন করল আল্লাহ তাকে তার নিজের অবস্থানের উপর ছেড়ে দিবেন এবং তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন, যা পরিণতি হিসেবে খুবই নিকৃষ্ট। আর ইমাম মালিক রাহিমাহুল্লাহ থেকে সহিহ হিসেবে বর্ণিত আছে, তিনি বলেছেন, এই উম্মার শেষের অবস্থা কখনো ঠিক হবে না যদি না সেই পথেই হয় যে পথে এর প্রথম যুগের সাহাবায়ে কেরামদের দ্বারা সংস্কার সাধিত হয়েছিল। কবির ভাষায়, তারা অর্থ অনুধাবন করেছে, আর তারাই অর্থের প্রকৃত অধিকারী, আর তারা আল্লাহর জিকিরে মগ্ন হয়ে গিয়েছিল। হে মুসলিম সমাজ, যে ব্যক্তি আমাদের সালাফে সালেহিনদের পথ পদ্ধতির দিকে তাকাবে, সে সেখানে এমন সব নিদর্শন, মৌলিক নীতিমালা ও লাভজনক মূল্যবোধ খুঁজে পাবে যেগুলো দ্বারা এই সুউচ্চ মহিমান্বিত পদ্ধতি বিশেষভাবে বৈশিষ্ট্যমণ্ডিত। অন্য কোনো পদ্ধতি এগুলোতে এর অংশীদার হতে পারেনি, এমনকি এর কাছাকাছিও যেতে পারেনি। এর নিদর্শনবলীর মধ্যে প্রথম দিকের নিদর্শন হল আল্লাহ তাআলার জন্য খাঁটি তাওহীদের প্রতি যত্নবান হওয়া, কারণ তার কোনো সমকক্ষ নেই, কোনো অংশীদার নেই, কোনো তুলনা ও সাদৃশ্য নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তার মতো কোনো কিছুই নেই, আর তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। অতএব কোনো মূর্তিকে পূজা করা হয় না, কোনো প্রতিমার উদ্দেশ্যে যাওয়া হয় না, আমরা মৃতদের নিকট নৈকট্য কামনা করি না এবং সমাধিস্থ ব্যক্তিদেরকে ডাকি না তথা কবরস্থানে প্রার্থনা করি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, জেনে রাখো, খাঁটি দ্বীন হলো কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই। এ নিদর্শনকে মুকুট পরিয়ে দেয়, সুশোভিত করে কথায় ও কাজে একনিষ্ঠতা অবলম্বন করা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাদেরকে আদেশ দেওয়া হয়েছিল যে তারা একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করবে এবং দ্বীনকে কেবল তারই জন্য নিবেদিত করবে, এবং তারা বিশ্বাস করে যে আখিরাতে তারা তাদের রবকে প্রত্যক্ষভাবে দেখবেন, যেমনটি সহিহ বুখারী ও সহিহ মুসলিমে জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এর হাদিসে এসেছে। তিনি বলেন, পূর্ণিমার রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে বের হয়ে এসে বলেছেন, নিশ্চয় তোমরা কিয়ামতের দিন তোমাদের রবকে দেখতে পাবে যেমন তোমরা এই চাঁদকে দেখতে পাচ্ছ।
তাকে দেখতে কোনো ভিড় কিংবা অসুবিধার সম্মুখীন হবে না। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া প্রার্থনা করি যেন আমরা তাদের অন্তর্ভুক্ত হই। সালাফে সালেহিনদের পদ্ধতির আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মূলনীতি ও লাভজনক মূল্যবোধ হল প্রতিটি ছোট বড় বিষয়কে কোরআনুল কারীম ও পবিত্র সুন্নাহর দিকে প্রত্যাবর্তন করা। আল্লাহ তাআলার বাণী অনুযায়ী কোনো বিষয় যদি তোমরা মতবিরোধ করো তাহলে তা আল্লাহ ও তার রাসূলের দিকে প্রত্যাবর্তন করো, যদি তোমরা আল্লাহ এবং কিয়ামত দিবসের প্রতি বিশ্বাসী হয়ে থাকো, আর এটাই কল্যাণকর এবং পরিণামের দিক থেকে উত্তম। তাদের মতে কোরআন হলো আল্লাহর কালাম, যা ওহির মাধ্যমে নাসিলকৃত, সৃষ্ট নয়। তাই তারা কোরআনের মুতাশাবিহ আয়াতগুলোকে মুহকাম আয়াতের দিকে এবং মুজমাল আয়াতসমূহকে মুবাইয়ান আয়াতের দিকে ফিরিয়ে দেন, যাতে আল্লাহর বাণীর বাহ্যিক অর্থ, এর লক্ষ্য উদ্দেশ্যসমূহ এবং এর বুদ্ধিভিত্তিক ও শরীয়তের দলিল ভিত্তিক বিষয়াদি সবকিছুর মধ্যে সামঞ্জস্য রক্ষা করা যায়। আর এটি সালাফদের পদ্ধতি ও জীবনের একটি দৃঢ় নীতি। সুতরাং যা কিছু কোরআন ও সুন্নাহর সাথে সামঞ্জস্যপূর্ণ তারা তাকেই সঠিক বলে গ্রহণ করেন, আর যা তাদের সাথে সাংঘর্ষিক তারা তা বাতিল বলে গণ্য করেন। তারা সহি দলিল থেকে সরে যান না, বিচ্যুত হন না এবং যুক্তি দিয়ে এর বিরোধিতাও করেন না। তারা ওহির বর্ণনার উপর আকল বুদ্ধিকে ফাইসালাকারী হিসেবে প্রতিষ্ঠিত করেন না। সালাফদের কাছে কোরআন ও সুন্নাহ হল সুস্বাদু তৃষ্ণা নিবারণকারী ঝর্ণাস্বরূপ, যেখান থেকে প্রত্যেক পিপাসু পরিতৃপ্ত হয় এবং প্রত্যেক পথিকও প্রদর্শকের দিকে প্রত্যাবর্তন করে, যাতে সে পথভ্রষ্ট বা দুর্দশাগ্রস্ত না হয়। কবির ভাষায়, তুমি তোমার সকল বিষয়ে আঁকড়ে ধরো ওহিকে, অর্থহীন চাকচিক্যময় বচনকে নয়, আর সহায়তা করো আল্লাহর কিতাব ও সেই সুন্নাহকে যা এসেছে আল ফুরকান নিয়ে প্রেরিত নবীর কাছ থেকে। হে মুসলিম উম্মাহ, তাদের আরেকটি মহানীতি হল জ্ঞান ও প্রজ্ঞার প্রতি যত্নশীল হওয়া। সম্ভবত আমাদের সন্তানরা যখন নতুন শিক্ষাবর্ষকে বরণ করছে তখন তারা এর গুরুত্ব ও মনোযোগের বিষয়টি গভীরভাবে উপলব্ধি করবে। আর শিক্ষক মণ্ডলী ও শিক্ষিকারাও তাদের মহান দায়িত্বের কথা স্মরণে রাখবেন। পাশাপাশি মূল মূল্যবোধের প্রতি যত্নশীল হওয়া, চিন্তা শক্তির বিকাশকে জোরদার করার বিষয়টি অবশ্যই নিশ্চিত করতে হবে। মুসলিম ভাইয়েরা, আমাদের সালাফে সালেহীন আল্লাহ তাদের প্রতি রহম করুক, তাদের পদ্ধতির অন্যতম নিদর্শন ও মূলনীতি হল এটি তাদের একটি বিশেষ বৈশিষ্ট্য, বরং তাদের মহান পদ্ধতির একটি উজ্জ্বল প্রতীক হল জামাতের সাথে আবদ্ধ থাকা এবং তার সাথে সম্পৃক্ত শোনা ও মানার বৈশিষ্ট্য।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা সকলে মিলে আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো এবং পরস্পরে বিচ্ছিন্ন হইও না। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রজ্জু হলো জামাআত। আর ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত কখনো গুমরাহির উপর ঐক্যবদ্ধ হবে না, সুতরাং তোমরা জামাতকে আঁকড়ে ধরো, কেননা আল্লাহর হাত জামাতের উপরে থাকে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি লোকদের উদ্দেশ্যে খুতবা দিয়ে বলেছিলেন, তোমরা জামাতে যেসব বিষয় অপছন্দ করো তা বিভক্তিতে যেসব জিনিস পছন্দ করো তার চেয়ে উত্তম। ইমাম তহাবী রাহিমাহুল্লাহ বলেন, আমরা জামাতকে সত্য ও সঠিক মনে করি আর বিভক্তিকে বিপদগামিতা ও আযাব হিসেবে দেখি। সুতরাং হে ইমানদার ভাইরা, হে সঠিক আকীদা ও উজ্জ্বল স্পষ্ট পদ্ধতির অনুসারীগণ, আপনারা ঐক্য জামাতের মাহাত্ম্য অনুধাবন করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো এবং পরস্পরে ঝগড়া করো না, তাহলে তোমরা সাহসহীন হয়ে যাবে এবং তোমাদের প্রভাব প্রতিপত্তি চলে যাবে। এটাই আমাদের সালাফে সালেহিনদের উজ্জ্বল পদ্ধতি এবং তাদের আলোক উজ্জ্বল পন্থা, যা সর্বোচ্চ পদ্ধতি ও সর্বোত্তম পথ। এখানে নেই কোনো দলাদলি, পক্ষপাতিত্ব, মাযহাবি বা গোষ্ঠীগত সংকীর্ণতা, বরং এই পদ্ধতি স্বভাবগতভাবে সর্বদাই নবীন, যুগ উপযোগী এবং একটি এমন আকীদা যার ভিত্তি হল ইসলামের বিধান ও লক্ষ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ। এটি কারো একক সম্পদ নয়, কোনো নির্দিষ্ট ব্যক্তি, গোষ্ঠী ও দেশের একচেটিয়া বিষয় নয়, বরং এটি হলো প্রকাশ্য গোপনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেদায়েতের অনুসরণ, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমের পথের অনুসরণ, বেদাত ও নতুন সৃষ্ট বিষয় থেকে দূরে থাকা এবং ভ্রান্তিপূর্ণ পথভ্রষ্ট লোকদের বিরোধিতা করার একটি সামগ্রিক ও সার্বজনীন দাওয়াত। কোরআনের ভাষায়, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো আর হেদায়েতের অনুসরণ করো, বেদাতি হয়ে না, আশা করা যায় তোমরা সফল হবে। আল্লাহর কিতাব ও রসুলের সুন্নাহকে আঁকড়ে ধরো, তাহলেই নাজাত পাবে, লাভবান হবে। এখানে আমাদের সালাফে সালেহিনদের একটি মহান নীতি প্রকাশিত হয়, তা হলো সকল সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনের জন্যে আল্লাহর সন্তুষ্টির দোয়া করা এবং কোনো কবিরা গুনাহের কারণে আহলে কিবলাকে কাফের ঘোষণা না করা যতক্ষণ না সেটিকে হালাল মনে করা হয়। কোরআনের ভাষায় সকল সাহাবীদের বিষয়ে সর্বোত্তম কথা বলা, তাদের নিন্দা ও সমালোচনা করে অপবাদদাতা না হওয়া। আল্লাহর কোরআনের সুস্পষ্ট ওহী তাদের ফজিলাতের কথা ঘোষণা করেছে, এমনকি সূরা ফাতিহায় সাহাবীদের প্রশংসায় আয়াত নাযিল হয়েছে। এর চেয়েও বেশি স্পষ্ট ও মর্যাদাপূর্ণ ঘোষণা হলো মহান মাওলা আজ্জা ওয়া জাল্লার বাণী, وأن هذا صراطي مستقيما فاتبعوه ولا تتبعوا السبل فتفرق بكم عن سبيله ذلكم وصاكم به لعلكم تتقون। নিশ্চয় এটাই আমার সরল সঠিক পথ, কাজেই তোমরা এর অনুসরণ করো এবং অন্যান্য পথ অনুসরণ করো না, তাহলে তা তোমাদের পথ থেকে বিচ্ছিন্ন করে দিবে। এভাবে তিনি তোমাদেরকে নির্দেশ দিয়েছেন যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। আল্লাহর নিকট প্রার্থনা করি তিনি যেন আমাদেরকে সালাফে সালেহিনদের পদ্ধতি আঁকড়ে ধরার তৌফিক দান করেন, আমাদের জন্য প্রতিটি কল্যাণের উত্তম উত্তরসূরি করেন, ইসলামী উম্মার জন্য তাদের কাজকর্ম সঠিকভাবে পরিচালনার ব্যবস্থা করেন, আমাদের আকীদা, নেতৃত্ব, নিরাপত্তা ও স্থিতিশীলতাকে রক্ষা করেন। নিশ্চয়ই তিনি অত্যন্ত দানশীল ও মহানুভব। আল্লাহ তাআলা আমাকেও আপনাদেরকে কোরআন ও সুন্নাহর দুটি ওহীর মাধ্যমে বারাকা দান করুক এবং মানব ও জিন উভয় সম্প্রদায়ের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেদায়াত দ্বারা আমাকেও আপনাদেরকে উপকৃত করুন। আমি আমার এই কথাই বলছি, আর সময় আমার জন্যে, আপনাদের জন্যে এবং সমস্ত মুসলিমের জন্যে সকল গুনাহ থেকে মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছি। অতএব আপনারাও তার কাছে ক্ষমা প্রার্থনা করুন এবং তার নিকট তওবা করুন। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন পরম সহনশীল, অত্যন্ত ক্ষমাশীল, ক্ষমাপরায়ণ। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের উপর ধারাবাহিকভাবে নিয়ামত বর্ষণ করে থাকেন এবং তিনি সতর্ক করেন তাদের সম্পর্কে যারা মুসলমানদের মাঝে ফিতনার চেষ্টায় লিপ্ত থাকে ও গোপন শত্রুতায় নিমজ্জিত থাকে। সালাত ও সালাম বর্ষিত হোক নির্বাচিত নবীর উপর, তার পরিবার পরিজন ও সাথীদের উপর এবং তাবেঈন ও কিয়ামত দিবস পর্যন্ত সঠিকভাবে অনুসারী সকলের উপর। অতঃপর হে আল্লাহর বান্দাগণ, আপনারা আল্লাহকে ভয় করুন, তার মহিমা বর্ণনা করুন, তার মহত্বকে যথাযোগ্য সমীহ করুন, তাকে সর্বদা স্মরণে রাখুন। এতে করে দুনিয়া ও আখিরাতে আপনাদের অবস্থা সংশোধিত হবে। হে মোমেনগণ, আমাদের উত্তম পূর্বসূরিগণ রহিমাহুমুল্লাহর পথ ও পদ্ধতির অন্যতম উজ্জ্বল বৈশিষ্ট্য ছিল কথা ও কাজে মধ্যম পন্থা অবলম্বন করা, ভারসাম্যতা অবলম্বন করা, জ্ঞানের বিষয়ে গুরুত্বারোপ করা, বিচক্ষণতার সাথে আল্লাহর পথে আহ্বান করার দায়িত্ব গ্রহণ করা, আলিমদের সাথে শিষ্টাচার প্রদর্শন করা, ন্যায়সঙ্গতভাবে সৎ কাজের আদেশ দেওয়া, অন্যায় আচরণ না করেই মন্দ কাজ থেকে নিষেধ করা, সৃষ্টির প্রতি বিশেষত দুর্বল ও বিপদগ্রস্তদের প্রতি দয়া প্রদর্শন করা, কোমল আচরণ করা, কঠোরতা না করা, ন্যায় বিচার করা, এমনকি বিরোধী পক্ষের সাথেও ইনসাফ প্রদর্শন করা।
অতঃপর মুসলিম সমাজ, আমরা তো এমন এক যুগে আছি যেখানে তীরন্দাজের সাথে শিকারী মিলেমিশে একাকার হয়ে গেছে, নেককার পূর্বসূরিগণ থেকে বিচ্যুতির উপকরণ বৃদ্ধি পেয়েছে, ঈমান হরণকারী সন্দেহ সংশয়, বিভিন্ন দৃষ্টিভঙ্গির প্রতি উদ্বুদ্ধকারী বিষয় ও অমূলক সব পরিভাষা অনেক বেড়ে গেছে। ইসলামের এদিকে সম্বন্ধযুক্ত অনেকেই আনুষ্ঠানিকতা, বাহ্যিক অবস্থা, আচার অনুষ্ঠান ও বাহ্যরূপে যথেষ্ট মনে করছে। একই সময়ে সালাফদের রাজপথে যারা রয়েছে তাদের উপর আক্রমণও বেড়ে গেছে। সুতরাং এই পরিস্থিতিতে নেক পূর্বসূরিদের পথ পদ্ধতি আঁকড়ে ধরার গুরুত্ব অবধারিত হয়ে পড়েছে। এমত অবস্থায় আপনি উদাসীনদের আধিক্যতার কারণে মিথ্যার দ্বারা ধোঁকাপ্রাপ্ত হবেন না। সত্যের পথে চলাচলকারীদের অপ্রতুলতার কারণে আপনি একাকিত্ব অনুভব করবেন না, বরং আপনার কর্তব্য হল সালাফদের পথে মূলনীতি ও তার লাভজনক মূল্যবোধকে দৃঢ়ভাবে ধারণ করা, যাতে করে ইসলামী ভ্রাতৃত্বের অবিচলতা, ঐক্য অর্জিত হয় এবং দলাদলি, বিচ্ছিন্নতা, কঠোরতা, চরমপন্থা থেকে দূরে থাকা যায়। আর বিভিন্ন গোলযোগে অথবা এমন বিপ্লবে উম্মার উপর অস্ত্র ধারণ করা তাকে দুর্দশায় নিক্ষেপ করবে। এসব কাজ করে তারা ইসলামের সাহায্য করছে না, কুফুর শক্তিকে চূর্ণ করতে পারছে না, তারা দ্বীনের উপযুক্ততা প্রমাণ করতে পারছে না, আর না তারা দুনিয়া ঠিক রাখতে পারছে। পরের কথা হলো ইসলামী দায়বদ্ধতার প্রতি আহ্বান জানানো, মুসলমানদের সমস্যাগুলোকে গুরুত্ববহ করে তোলা, যে সমস্যাগুলোর মূলে রয়েছে ফিলিস্তিন ইস্যু, এটি মুসলমানদের অন্যতম মহা গুরুত্বপূর্ণ ইস্যু। এতে রয়েছে ধর্মীয় ঐতিহাসিক অবস্থান। আমাদের সকলের করণীয় হলো তাদের সাহায্য করার চেষ্টা করা, এর জন্য যাবতীয় উপায় উপকরণ গ্রহণ করা এবং উদ্বস্তা নীতি অবরোধ ও দুর্ভিক্ষ সৃষ্টির প্রতি চরম সতর্কতা প্রদান করা, কারণ সেই নীতির ফলে এমন মহান মানবিক বিপর্যয় সৃষ্টি হয়েছে। অতএব প্রতিটি মুসলমানের দায়িত্ব হলো তাদের ক্ষুধা নিবারণ ও বিপদ দূরীকরণের জন্য নির্ভরযোগ্য অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে সাহায্য সহযোগিতা করা, তাদের জন্য বেশি বেশি দোয়া করা এবং এ ব্যাপারে আমাদের নিজেদের মধ্যে পারস্পরিক উপদেশ জারি রাখা। আল্লাহ তাআলা Haramain শরীফাইনকে হেফাজত করুন, তাওহীদের পাদপীঠের সুর রূপে, সুন্নাহর প্রদীপ হিসেবে এবং সত্যিকারের সালাফিয়াতের প্রতীক ও আচ্ছাদন হিসেবে থাকুন। হে আল্লাহ, পূর্ব পশ্চিম জুড়ে বিস্তৃত সকল মুসলিম দেশসমূহকে সকল ধরনের অনিশ্চয়তা ও কষ্টদায়ক কাজ থেকে রক্ষা করুন। ষড়যন্ত্রকারীদের চক্রান্ত, সীমালঙ্ঘনকারীদের বাসাবাড়ি থেকে আল্লাহ হেফাজত করুন। নিশ্চয়ই তিনি সমস্ত কিছু শ্রবণকারী, প্রার্থনায় সাড়াদানকারী। আপনারা আপনাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাত ও সালাম পেশ করুন, যেমনটি আপনারা আপনাদের রবের পক্ষ থেকে আদেশ প্রাপ্ত হয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তার রাসূলের প্রতি রহমত পেশ করেন এবং ফেরেশতাগণ তার নবীর প্রতি রহমত প্রেরণের জন্য দোয়া করে। হে ঈমানদারগণ, তোমরাও তার প্রতি দরুদ পাঠ করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। হে রব, আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিবার পরিজন, তার সমুজ্জ্বল চেহারার অধিকারী সম্মানিত সাহাবায়ে কেরামের প্রতি, তার সঠিক পথে পরিচালিত খলিফাগণ আবু বকর, উমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম এবং সমস্ত সাহাবী ও তাবেঈগণকে কিয়ামত অবধি যারা উত্তম রূপে তাদের অনুসরণ করে যাবে, তাদের সকলের উপর সালাত ও সালাম বর্ষণ করুন। সেই সাথে আপনার দয়া অনুগ্রহ আমাদের প্রতিও বর্ষণ করুন। হে সর্বাধিক সম্মানিত সত্তা, ইসলাম ও মুসলমানদের সম্মান, মান, মর্যাদা বৃদ্ধি করুন। ইসলামের গণ্ডিকে সুরক্ষিত রাখুন। এই দেশ ও অন্যান্য সকল মুসলিম দেশসমূহকে শান্তিপূর্ণ, নিরাপদ ও সমৃদ্ধ রাখুন। হে আল্লাহ, আমাদের ভূখণ্ডে আমাদের নিরাপত্তা দিন। আমাদের নেতৃবৃন্দ ও শাসকবর্গকে শাসনের সঠিক পথে পরিচালিত করুন। আমাদের নেতা ও অভিভাবকদেরকে সত্য ও যথার্থতার মাধ্যমে সাহায্য করুন। হে আল্লাহ, Haramain শরীফাইনের খাদেম আমাদের শাসক ও তার উত্তরসূরিদেরকে ইসলামের মর্যাদা বৃদ্ধি ও মুসলমানদের কল্যাণে কাজ করার তৌফিক দান করুন। তাদের সেই সব কাজে সাহায্য করুন যাতে আপনার বান্দা ও দেশের জন্য কল্যাণ নিহিত রয়েছে। হে আমাদের প্রতিপালক, মুসলিম উম্মার সকল শাসকদের সহায় হন, তাদের নিরাপত্তা বাহিনীর সদস্যদের তৌফিক দিন, সীমান্তে ও প্রতিরক্ষা স্থলে নিয়োজিত সৈন্যদের সাহায্য করুন। হে আল্লাহ, ষড়যন্ত্রকারীদের, সকল হিংসুকদের, দ্রুত চক্রান্তকারীদের, সীমালঙ্ঘনকারীদের বাড়াবাড়ি থেকে আমাদেরকে হেফাজত করুন। হে বিশ্বজাহানের প্রতিপালক, হে আল্লাহ, ফিলিস্তিনে আমাদের ভাইদের বিজয় দান করুন এবং মসজিদে আকসাকে কিয়ামত অবধি সম্মানিত মর্যাদাপূর্ণ অবস্থায় অক্ষুণ্ণ রাখুন। দুর্বলদের সহায়তা করুন, সাহায্যকারীদের উদ্ধারকারী হন হে আল্লাহ, এবং তাদের শত্রু জায়নবাদী দল, জবরদখলকারী, সীমালঙ্ঘনকারী ইহুদিদের সমূলে বিনাশ করে দিন, তাদের ঐক্য বিনষ্ট করে দিন এবং তাদের পরিণতিকে অন্যদের জন্য শিক্ষা বানান। হে আল্লাহ, দুনিয়া ও আখিরাত আমাদের জন্য কল্যাণ দান করুন এবং জাহান্নামের আগুন থেকে আমাদেরকে রক্ষা করুন। হে রব, আমাদের প্রার্থনা কবুল করুন। নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা, সর্বজ্ঞ এবং আমাদের তওবা কবুলকারী। নিশ্চয়ই আপনি অতীব ক্ষমাশীল, পরম দয়ালু সত্তা। আমাদেরকে ক্ষমা করুন। আমাদের পিতামাতা, দাদা দাদি, নানা নানি সহ সকল জীবিত ও মৃত মুসলিম নর ও নারীকে ক্ষমা করুন। নিশ্চয়ই আপনি দোয়া কবুলকারী। সমস্ত প্রশংসা আপনার জন্যই। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।